নমস্কার বন্ধুরা, আমি রজনী। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন আমরা সেজে গুজে চলে এসেছি প্রোগ্রাম দেখতে। পূর্ণিমা মাড্ডি আসবে গান করতে। দেখুন আমি, আমার মা, দিদি, দিদির মেয়ে, মাসির মেয়ে সবাই চলে এসেছি প্রোগ্রাম দেখতে। এখানে আমরা বসে বসে প্রোগ্রাম দেখছিলাম। এই আমার পুষ্প মাসিও বসে আছে। এই দেখুন প্রোগ্রাম শুরু হয়ে গেছে। রেকর্ডিং হয়ে গেছে।
আচ্ছা, কি রসগোল্লা কি পছন্দ লাগছে? ঠিক আছে চলো। আচ্ছা, যখন আমি বলবো কলকাতার রসগোল্লা, না এখন নয়, পরে বলবো, ঠিক আছে? চলো দেখি। আমি রসগোল্লা।
এই নিচে যাস না, যাস না। এখানে সবাই এত ভিড় করে দিয়েছিল, ওকে স্টেজে পূর্ণিমা মাড্ডিকে ডাকছিল, বলছিল সব স্টেজে চলে এসো, তার জন্য ও স্টেজে চলে যাচ্ছিলো। ভিড় হয়ে গেছিলো অনেক, দেখার জন্য সবাই দেখুন উঠে পড়েছিল। পূর্ণিমা মাড্ডি নিচে চলে এসেছিলো বলে সবাই চারিদিকে দেখুন কত ভিড়, জমজমাট একটা ভিড়, সবাই হইচই করছে, নাচও করছিল অনেকে গান শুনতে শুনতে। নিচে এসেছিলো বলে সবাই উঠে পড়েছিল দেখার জন্য, সেই জন্য আবারও স্টেজে চলে গেলো, যেহেতু সবাই কাছে চলে যাচ্ছিলো বলে। এত ভিড় হয়েছিল, প্রচুর ভিড় হয়েছিল চারিদিকে।
আচ্ছা, তোমরা তোমার আমাকে I love you audience, I love you, thank you. আচ্ছা, এবার যারা বসে আছে তাদেরকে বলবো একটু এইভাবে হাতটা নাড়বে।
বসে বসে, ঠিক আছে, চলো।
তাই গানের কথাই বলছি কি, এরে হিরোরা, এরে বাবুরা, ভালোবাসা ছেড়ে খেলা
এখানে আমার ছেলেটা ঘুমিয়ে পড়বে, ঘুমাবে বলে বাড়ি চলে যাচ্ছিলাম আজকের মতন। এখানে আমার ব্লগটা শেষ করছি, বাড়ি যাব। ছেলেটা ঘুমাতে চাইছিলো, ওই জন্য আমি বাড়ি চলে এলাম অর্ধেক প্রোগ্রাম দেখে। Bye bye, tata.